আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছেন?
এ আম পারতেছি, এটা লাভ ফজলি আম।
এটা কি আম? এটা এটা খুব স্বাদ নাকি?
হ্যাঁ, খুব স্বাদ আম।
আম পারে কাকে দিবেন?
এ তারে এ বেচতে আছি, আবার জামাইক দিব।
কত করে কেজি বিক্রি করতেছেন?
কেজি তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি বিক্রি হচ্ছে?
হ্যাঁ
আচ্ছা, আপনার তো বিশাল বড় বাগান, উপর বাগান তিরিশ টাকা না, বাগান তো বিশাল বড়।
হ্যাঁ, উপর বাজার তিরিশ টাকা। হ্যাঁ, বিশাল বড়। এই তিরিশ থেকে এরা পঁয়ত্রিশটা আছে, ওইদিকে আছে গোড়া পনেরো বিশেক গাছ আছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, গাছ আছে না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। আম তো প্রচুর ধরছে আম।
হ্যাঁ, খুব প্রচুর ধরেছে আম।
আম পাড়ান দেখি কেমনে পারবেন দেখি, আমি আপনার আম পাড়া দেখি, আম পারেন, আপনার আম পাড়া দেখি।
আচ্ছা,
ও, একটা পারছে। প্রিয় দর্শক দেখুন, এই যে আম পারতেছে, দেখুন কিভাবে আম পারতেছে আপনাকে দেখাচ্ছি। দেখুন আমাদের রাজশাহী বিভাগের নওগাঁ জেলা বলগাছ থানা, দেখুন আম কিভাবে পারে আমাদের এখানে। দেখুন অনেক কিন্তু সাচ্চা কৃষক, সেই রকম কৃষক। এদের আম পারছে, দেখুন দেখুন দেখুন। এই আমের নাম কি এটা?
এটা লাখ ফজলি।
লাখ ফজলি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা তো দামি আম নাকি?
হ্যাঁ, দামি আম।
খুব দামি।
হ্যাঁ হ্যাঁ, খাইছে মনে বাগান করি এইবার খাইছে।
খাইছেন আপনি? এবার এবার খাইছেন?
হ্যাঁ, এই কেমনই খেলাম,
কখন খাইছেন আম? খেলে দিনে কয়টা আম খান?
দিনে আট থেকে দশটা।
আট দশটা খাওয়া যায়?
হ্যাঁ
আপনি তো দুই কেজি তিন কেজি আম খাই ফেলান, তাই না?
হ্যাঁ, খাই তো। হ্যাঁ
আর এবার কি আমের দাম খুব কম না?
হ্যাঁ, দাম কম তুলনামূলক। এ
একজন একটু আগে দেখলাম যে একজন আম গাছ তোলা একজন একটা লোক আসে ঘুরে বেড়াচ্ছে, কেউ নেই,
উনি ওই গরিব দুঃখী করে নিয়ে যায় আর কি।
মানে আম কুড়ে নিয়ে যায়, এত সস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দাম বেশি হলে কি কম হলে কি গরিব মানা করা যাবে?
আচ্ছা আচ্ছা,
লয়।
না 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 না, আম কুড়ে নিয়ে চলে যায়।
হ্যাঁ, তুলে নিয়ে চলে যায়।
প্রিয় দর্শক, আমাদের এখানে কিন্তু আম অনেকেই কুড়ে নিয়ে চলে যায়, কিন্তু ঠিক বিদেশের মতো যেমন আপেল কমলা ধরে থাকে পড়ে যায় গাছের নিচে, মানুষ কুড়ে নিয়ে যায়, ঠিক এখানেও একই মতো। আর কতগুলো পারবেন?
আজকে বেশি লয়, মনে মনে করেন এক মন আম পারবো।
এক মন আম পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, এই ভান্ডাপুর বাজার আছে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এক মন। হ্যাঁ, জামাই কুইজ দিবেন না?
জমায় কিছু দিব। হ্যাঁ হ্যাঁ, যাবে আজকে, যাবে নয়টার দশটার ভিতরে।
জামাই যাবে কবে? ও, আপনার জামাই তো ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, আমার সঙ্গে দেখা হয়েছিল ওই যে আক্কেলপুর স্টেশনে দেখা হয়েছিল, এক ঘন্টা আমরা কথা বলছি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনার জামাই কিন্তু খুব ভালো, বউটাও ভালো, মেজরটাও ভালো, খুবই ভালো আলহামদুলিল্লাহ। সুন্দর দুটো জামাই পাইছেন।
আলহামদুলিল্লাহ।
একটা জামাই যে বিজনেস করে না, ওই জামার সাথে আমার খুব সম্পর্ক ভালো, মানে মেজরটার সাথে ওটার সাথে দুটার সাথে আমার সম্পর্ক ভালো, এবং দুটার সাথে আমি গল্প করি, কথা বলি, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো,
যাই, জামাইগুলো খুব ভালো পাইছেন আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত যেন ইমানের সাথে সবাইকে রাখে। ঠিক আছে, খুবই ভালো।
আলহামদুলিল্লাহ।
আসলে আমি সত্যি কথা বলছি, মন থেকে বলতেছি, এটা ভিডিও করা লাগবে এই কারণে না, মন থেকে বলতেছি ভালো, কারণ এরকম সহজ সরল মানুষ পাওয়া এই সমাজে খুবই কঠিন।
কঠিন।
ঠিক আছে, আর জামাই দুটাই শিক্ষিত, কারণ না কোনো কিছু খায় না, আর সব সময় হাসি মুখ, সব সময় হাসি মুখ।
হ্যাঁ, লিখে নাই, ভাঙ নাই, কোনো কিছু নাই। হ্যাঁ
ঠিক আছে, আমি তার যে ওই যে দোকান আছে, বড় দোকান, সে দোকান দেখছি, দেখে এটা খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনার মেয়ে যেটা নার্স আছে না, যে ডাক্তার এখন, এখন ডাক্তার, ঠিক আছে।
হুম, না
আপনার মেয়েও যেখানে ডাক্তার চেম্বার নিয়ে বসছে, আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো। প্রিয় দর্শক দেখুন, উনি একজন সফল কৃষক এবং সফল একজন ব্যক্তি। তার যে জামাই দুটা, দুটা জামাই শিক্ষিত, দুটা জামাই ভালো, এবং তার মেয়েও একটা ডাক্তার বানিয়েছে। আল্লাহ কাছে অসংখ্য ধন্যবাদ। আপনি কি আল্লাহ কাছে শুকরিয়া না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, ওকে, ধন্যবাদ। হ্যাঁ, ওকে ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওকে, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ।